একটা গার্মেন্টসে জব করি আরকি।
আচ্ছা।
কারণ সাংসারিক অবস্থা তো খুবই খারাপ, যেহেতু ডিভোর্সি। আর আপনারা তো জানেন ডিভোর্সি মেয়েরা কিন্তু আসলে সমাজে চলতে পারে না ভালোভাবে। যতই ভালোভাবে চলতে চাক, আশেপাশে কিছু যেরকম মুরব্বিরা থাকে বা নানিরা থাকে কিংবা ধরেন আত্মীয় স্বজনই থাকে, তারা কিন্তু খুব মানে সমস্যা করে আরকি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক,
আচ্ছা, তো এখন আপনার ফ্যামিলিতে কে, কে আছেন?
এখন ফ্যামিলিতে মা নাই, বাবা আছে। বাবা তেমন একটা আরকি কাজ-টাজ করতে পারে না। তো ভাই আছে, কিন্তু ভাই আরকি বিয়ে হয়ে আলাদা হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
তো আমি চাচ্ছি যে আমার, আমি চাচ্ছি না আমার পরিবারের কোনো বোঝা হয়ে থাকার জন্য। তো আমি চাচ্ছি যে ভালো একজন মানুষ যদি আমার জীবনে আসে, আমি তাকে নিয়ে সংসার করব। আর সে যদি আমাকে নিয়ে বিদেশ যেতে চায় বা যদি বলে যে না তুমি এখানেই থাকো আমার পরিবারের সাথে, হ্যাঁ আমি থাকতে রাজি আছি।
মানে সবকিছুতে আপনি রাজি আছেন, তাই তো?
জি।
আচ্ছা, তো এখন আপনার এলাকা গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তো সিরাজগঞ্জ থেকে কিন্তু আপু এসেছে শুধু JibonerGolpo করার জন্য। আর আপুর জীবনের আগে মানে অতীতে যে ঘটনাটা সেটা কিন্তু হয়েছিল। আপু আপনার কত মানে কোন সময়টা বিয়ে হয়েছিল?
এটা প্রায় অনেক ছোট থাকতে বিয়ে হয়েছে, তাও মনে হয় কত হবে, এই সতেরো ষোলো এরকম হবে।
আচ্ছা, তো এখন আপনি যে বিয়ে হওয়ার পরে আপনাকে ডিভোর্স দিল বা আপনি ডিভোর্স হয়ে আসলেন, এটার কারণটা কি?
এটা আসলে ডিভোর্সটা আমি দিতে চাচ্ছিলাম না, ঠিক আছে? কিন্তু হঠাৎ করে আসলে ছেলেটা কেমন জানি একটা বিহেভ করতো। মানে ভালো থাকতে থাকতে ও অন্যরকম একটা খারাপের দিক দিয়ে চলে গেছিল। তো ছোটখাটো দুই একটা বিষয় কাটাকাটি হয়েছে, যার কারণে ও হঠাৎ করে চলে যায়। তো আমি দীর্ঘ দুই থেকে তিন বছর আমি ওকে মানে আমার পরিবারের মাধ্যমে, ওর পরিবারের মাধ্যমে খোঁজাখুঁজি করছি। যখন পাইনি তখন ওর পরিবার নিজেই বলছে যে তুমি তাহলে ওকে ডিভোর্স দিয়ে দাও, কারণ তোমার তো জীবন, তোমার তো এই জীবন তো আর চলে না, তোমার সামনে আরো ভবিষ্যৎ আছে, তুমি তাহলে ওকে ছাইড়া দাও, তারপরে সে আসুক বা না আসুক সেটা আমরা দেখে নেবো না।
আচ্ছা।
তো আমি এজন্য তাকে ডিভোর্স দিয়ে দিছি।
না, আমি বলতে চাচ্ছিলাম এটাই যে আসলে সে ডিভোর্সটা দিল, আপনি দিলেন, তাই না? ও বাড়িতে আপনাকে সময় ঠিকমতো দিত কিনা বা আপনাকে ভালোবাসতো কিনা, না কোন কারণটা সেটা একটু বলুন।
আসলে কি কারণটা সেরকম কিছুই না। ও আমাকে সময়ও দিত, আমাকে সব জায়গায় ঘোরাতেও নিয়ে যেত, যেখানে চাইতাম সেখানেই করতো। কিন্তু হঠাৎ করে ওর মাথায় কি ঘুরলো যে আমার বলে ভালো লাগে।
সামনে। তো আপুর জীবনে যা ঘটেছিল সেগুলো আমরা এখন শুনবো এবং বুঝবো আসলে আপুর জীবনে কি ঘটছিল। আর এই জন্যই আপনাকে বলা, আমাদের সামনে আপনারা যা যা দেখতেছেন, যা যা শুনতেছেন, অবশ্যই আপুর কথাগুলো শুনে মনোযোগ সহকারে শুনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভিডিওটি শেয়ার করবেন এবং শেয়ার অপশনে কিন্তু আপুর নাম্বারও দেওয়া থাকবে, আপুর সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম হলো নদী।
নদী। আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমার গ্রামের বাড়ি হলো সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
জি।
আচ্ছা, তো আপনি আমাদের এই প্রতিবেদনে আসছেন, তো আপনার মানে কি এমন উপলব্ধি করতেছেন বা কি আশা আপনি আমাদের মানে কাছে আসছেন, এটা একটু বলুন।
জি। আসলে আমি অকারণে তার এখানে আসি নাই, আপনাদের কারণ এখানে বলার জন্য তো এখানে আসছি।
আচ্ছা আচ্ছা।
তো এটা হলো
হ্যাঁ, বলুন।
সেটা হলো আমার অনেক ছোট থাকতে আরকি বাবা-মা আরকি জোর জবরদস্তির মতোই আরকি। কারণ তখন তো আর কিছু বুঝি না। তো বিয়ে দিয়ে দিছিল।
জি, জি, জি।
তো ভালোই দিনকাল চলছিল। কিন্তু হঠাৎ করে কি হলো না হলো নিজেও বুঝতে পারলাম না। তো ডিভোর্সটা হয়ে গেছে। তো ডিভোর্স হলে কি আমি চাইছিলাম না ডিভোর্সটা হোক। তো আমি এই কারণে লে- মানে আপনাদের এখানে আসছি যে আমি একজন ভালো মনের মানুষ খুঁজতেছি, যে কিনা আমার এই সবকিছু জানা সত্ত্বেও আমাকে বিয়ে করবে। সে যদি সৌদি আরব থাকে কিংবা বাংলাদেশে থাকে তাতেও কোনো আপত্তি নাই।
জি, জি।
তবে হ্যাঁ, সে যদি ডিভোর্সি হয় তার কোনো বউ থাকা চলবে না। আর তার যদি সন্তান থাকে তাতেও কোনো প্রবলেম নাই, কিন্তু তার বউ থাকা চলবে না। কারণ আমি চাবো না, কারণ আমি তো নারী। আমি চাবো না যে আমি নারী হয়ে আরেকটা নারীর মানে সংসারটা ভাঙার জন্য। তো আমি এমন একজন চাই যে আমাকে বুঝবে, আমি তাকে বুঝবো। তার বয়স যদি পঁয়ত্রিশ থেকে যদি চল্লিশ হয় তাহলে আরো ভালো হয়। কারণ তারা আবার কিন্তু ওই যে উম, তাদের ভিতরে যে একটা মায়া কাজ করে, তারপরে তারা কিন্তু মাথায় হা- আহ, মাথার একটা ছাদ হয়ে দাঁড়ায়।
হুম, হুম।
তারপরে সে একটা দায়িত্বশীল।